যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিলিট হয়ে যাওয়া নাম্বার বা আইডি ফিরে আনবেন। বন্ধুরা, আমরা অনেক সময় প্রয়োজনীয় নাম্বার হঠাৎ করে ডিলিট করে ফেলি বা ব্লক করে ফেলি। তো এই নাম্বারগুলো কিন্তু আপনি চাইলে ফিরে আনতে পারবেন বা আইডিগুলো ফিরে আনতে পারবেন। আর এটা করার জন্য প্রথমে আপনারা ইমোটা ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে দেখতে পাবেন একটি ম্যান আইকন আছে, এই ম্যান আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সবার উপরে দেখতে পাবেন নিউ কন্ট্যাক্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু নিচের দিকে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, নিউ কন্ট্যাক্টস এবং আরেকটি অপশন আছে রিকমেন্ডেড। তো আমরা এই রিকমেন্ডেডের মধ্যে ক্লিক করে দেব। রিকমেন্ডের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে অপশনগুলো দেখতে পাবেন। তো আপনি দেখতে পাবেন এই ইমো আইডিগুলো হয়তো এক সময় আপনার কাছে অ্যাড ছিল, কোনো না কোনো কারণে ডিলিট হয়ে গেছে অথবা রিমুভ হয়ে গেছে বা ব্লক করে দিছে। তো আপনি এই আইডিকে আবার অ্যাড করতে চাইলে, তো আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে চাইলে এখানে নিচের দিকে দেখতে পাবেন অ্যাড নামের একটি অপশন আছে, এই অ্যাডের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, অ্যাডের মধ্যে ক্লিক করলে সাথে সাথে কিন্তু তার কাছে চলে যাবে। আর আপনাকে বোঝার জন্য আপনি চাইলে তার সাথে চ্যাট করতে পারবেন। অ্যাড লেখার সাথে সাথে নিচের দিকে চ্যাট অপশন আসবে। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে তার আইডি নামটা এখানে দিতে পারবেন, রিমার্ক অর্থাৎ তার আইডি নামটা। তো হাসান আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সেভ দিলাম। তো সেভ দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি এস এম এস দিলেই কিন্তু সে বুঝতে পারবে যে আপনি, তো আপনাকে কিন্তু সে অ্যাকসেপ্ট করবে। তো এভাবে আপনারা যে কোনো হারানো আইডি বা নাম্বার খুঁজে বের করতে পারবেন এবং আবার পুনরায় অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।